সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। টাইটেল দেখে বুঝতে পারছেন যে আমরা কি নিয়ে কথা বলতে চাচ্ছি। হ্যাঁ, আপনি অবশ্যই চাকরি বা আপনার বর্তমান ব্যবসা বা বর্তমান কাজের পাশাপাশি খুব সহজেই চান যে একটা যদি বিজনেস থাকতো তাহলে কেমন হতো, যদি আমি সেখান থেকে এক্সট্রা কিছু আর্ন করতে পারতাম। সেই সুযোগটা আমরা অনেক সময় পাই, অনেক সময় আমরা জ্ঞানের অভাবে পাই না। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে এমন একটা বিজনেসের কথা বলবো যে বিজনেসটা আপনি চাকরি বা বিজনেস বা যে কোনো কাজের পাশাপাশি আপনি এই বিজনেসটা করতে পারবেন এবং এখান থেকে প্রচুর পরিমাণ টাকা আর্ন করা সম্ভব। দরকার শুধু এই বিজনেস সম্পর্কে প্রপার আইডিয়া এবং এক্সপেরিয়েন্স। বিজনেসটা কি? বিজনেসটা হচ্ছে ফরেক্স ট্রেডিং। ফরেক্স মানে হচ্ছে ফরেন এক্সচেঞ্জ বা ফরেন কারেন্সি ট্রেডিং। এই ফরেন কারেন্সি ট্রেড করার জন্য আমাদের দেশে সাধারণত যেটা করা হয় যে আমরা মনে করি যে মানি এক্সচেঞ্জের লাইসেন্স যাদের আছে তারাই শুধুমাত্র এই বিজনেসটা করতে পারে, বাট এটা কমপ্লিটলি রং কনসেপ্ট। পৃথিবীর উন্নত দেশগুলো ফরেক্স ট্রেড করে অনলাইনে সফটওয়্যারের মাধ্যমে, যেটা আপনি আপনার পকেটে থাকা স্মার্টফোনের মাধ্যমেও করতে পারবেন। এবং যে মার্কেটের কথা বলতেছি এটা হচ্ছে পৃথিবীর সবচাইতে বৃহত্তম মার্কেট, স্টক মার্কেট। এই মার্কেটে এত পরিমাণ ট্রানজেকশন হয় যে বর্তমান সময়ের ডেটা অনুযায়ী প্রতিদিন $7 ট্রিলিয়ন ট্রানজেকশন হয়, যেটা মোটামুটি পৃথিবীর বৃহত্তম সমস্ত স্টক মার্কেটের একদিনের ট্রানজেকশন করলেও এই মার্কেটের দিনের ট্রানজেকশনকে টাচ করতে পারবে না। এখানে বিজনেস করার জন্য আপনার কোনো লাইসেন্সের প্রয়োজন নাই, আপনার অতিরিক্ত পরিমাণ টাকার প্রয়োজন নাই। এবং এখানে যে সুযোগটা আছে, আপনি যখন এই বিজনেসটা এক্সপিরিয়েন্সড হয়ে যাবেন, আপনি নিজে বিজনেস করার পাশাপাশি এই বিজনেসের মাধ্যমে কমিশনিং সিস্টেমেও অন্যের ট্রেড করে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, যেগুলো সম্পর্কে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। মূল বিষয়টা হচ্ছে যে আপনার প্রয়োজন দ্বিতীয় অপশনের জন্য আপনার পোর্টফোলিও। প্রথম অপশনের জন্য আসি। ধরে নিচ্ছি যে আপনি এই বিজনেস সম্পর্কে কিছুই জানেন না, আপনি নতুন। সো এই মার্কেট সম্পর্কে আইডিয়া পাওয়ার জন্য আপনি গুগলে যেয়ে বা উইকিপিডিয়াতে যে ফরেক্স ট্রেডিং সম্পর্কে সার্চ করবেন, সেখানে মোটামুটি ডেফিনেশন থেকে শুরু করে একটা ডিটেলস দেওয়া আছে, বাট আমি আপনাকে একটু বিষয়টা ভেঙে দিচ্ছি। সেটা হচ্ছে যে ফরেক্স ট্রেডিং হচ্ছে পৃথিবীর একমাত্র বৃহত্তম Stock market, internet based stock market, যেখানে আপনি পৃথিবীর শক্তিশালী কারেন্সি যেমন মার্কিন dollar, euro, British pound, Swiss franc, New Zealand dollar, Australian dollar, virtual gold, cryptocurrency, commodities এবং পৃথিবীর সমস্ত বড় বড় শেয়ার নিয়ে বিজনেস করতে পারবেন। এই বিজনেসটা করার জন্য আপনাকে আপনার অফিসের ল্যাপটপ বা অফিসের কম্পিউটার কিংবা আপনি কোনো বিজনেস করেন বা আপনার ফার্মেসি আছে সেখানে বসে আপনার ল্যাপটপের বিশাল সেটিংস নিয়ে বসার কোনো প্রয়োজন নাই। আপনার প্রয়োজন হবে না অ্যাডভান্স দিয়ে বিজনেস করার জন্য কোনো গোডাউন, কোনো দোকান। যেমন আপনি চিন্তা করতে পারেন যে আপনি এই বিজনেসটা করতেছেন, এর পাশাপাশি যদি আমার একটা ফাস্ট ফুডের দোকান হতো কেমন হতো। হ্যাঁ, ফাস্ট ফুডের দোকানের জন্য আপনার প্রথম প্রয়োজন অ্যাডভান্স কয়েক লক্ষ টাকা, দ্বিতীয়ত প্রয়োজন বিজনেস সম্পর্কে আইডিয়া, তৃতীয়ত প্রয়োজন আপনার কর্মচারী। যদি আপনার কর্মচারী আপনার সাথে একটু 19-20 করে, আপনার বিজনেস লালবাতি। কিন্তু এই বিজনেস করার জন্য আপনার প্রয়োজন শুধুমাত্র আপনার পকেটের স্মার্টফোন এবং ট্রেড করার জন্য একটা সফটওয়্যার, যে সফটওয়্যারটার নাম হচ্ছে মেটা ট্রেডার 5 বা মেটা ট্রেডার 4। এখন চলতেছে মেটা ট্রেডার 5 এর যুগ। মেটা ট্রেডার 4টা একটু ব্যাকডেটেড ভার্সন হয়ে গেছে, আপডেটেড ভার্সন মেটা ট্রেডার 5। এই মেটা ট্রেডার 5 আপনি আপনার পিসিতে ট্রেড করলে পিসিতে লাগাই নিতে পারেন বা ইনস্টল করে নিতে পারেন গুগল প্লে স্টোর বা আপনার অ্যাপল স্টোর থেকে মেটা ট্রেডার 5 সফটওয়্যার ইনস্টল করে ট্রেড করতে পারেন। এই ট্রেড করার জন্য আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে সফটওয়্যারের সাথে একটা ব্রোকারের কানেকশন। ব্রোকার কমিশন এজেন্ট হিসেবে সবসময় কাজ করে। সো ব্রোকারের সাহায্য নিয়ে তাকে সামান্য প্রতিটা ট্রেডের এগেনস্টে সামান্য কমিশন দিয়ে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে, ইভেন আপনি যদি আফ্রিকার জঙ্গলেও থাকেন, সেখানে বসেও আপনি এই মার্কেটে ট্রেড করতে পারবেন। প্রয়োজন শুধু আপনার পারফেক্ট একটা ইন্টারনেট কানেকশন। এবং এই মার্কেট ভালোভাবে দেখার জন্য আপনি অ্যানালাইসিস করতে পারবেন। আপনার অ্যানালাইসিস করার জন্য বিভিন্ন সাইটের অপশন দেওয়া আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ট্রেডিং ভিউ। এখানে কমোডিটিজ মার্কেট সম্পর্কে বা ব্রোকার সম্পর্কে প্রচুর আইডিয়া দেওয়া আছে। ব্রোকার জিনিসটা হচ্ছে আমরা যেরকম বাংলাদেশের মার্কেটে শেয়ার মার্কেটে বিভিন্ন রেজিস্টার্ড ব্রোকার দেখি, ফরেক্স ট্রেড করার জন্য ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন উন্নত দেশের থেকে, উন্নত রেগুলেটরি বডি থেকে রেজিস্টার্ড ভালো ভালো ব্রোকারেজ হাউস আছে, যারা আপনাকে মেটা ট্রেডার 5 সফটওয়্যারের মাধ্যমে ট্রেড করার অপশন দিয়ে থাকে।
প্রতিটা ট্রেডের বিনিময়ে ব্রোকার খুবই সামান্য কমিশন নেয়, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো কাজ করে। সো ব্রোকার, MT5 বা এই বিষয়গুলো গৌণ বিষয়। মুখ্য বিষয় হচ্ছে আপনাকে ফরেক্স ট্রেড সম্পর্কে প্রপার আইডিয়া নিয়ে মাঠে নামতে হবে। সো আমার নেক্সট ভিডিওগুলোতে আমি ফরেক্স ট্রেডের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত স্টেপ বাই স্টেপ দিব। আপাতত বিজনেসটা সম্পর্কে আপনাদেরকে এই ভিডিওতে আইডিয়া দিলাম, আপনারা একটু সার্চ করবেন। হ্যাঁ, এবং বলে রাখি, যদি আপনি এই বিজনেসে মাত্র কয়েক মাসের দক্ষতা অর্জন করেন, তবে আপনি এখান থেকে মিলিয়ন ডলার আর্ন করাও কোনো ব্যাপার না, যেটা বাংলাদেশের মার্কেটে বা বাংলাদেশের স্টক মার্কেটে কখনোই পসিবল না। ইন্টারন্যাশনাল মার্কেট এমনভাবে ডিজাইন করা যে আপনি আমার নেক্সট বেসিক ভিডিওটা দেখলেই বুঝে যাবেন যে যে মার্কেটে কখনো ক্র্যাশ করানো সম্ভব না এবং সিস্টেমেটিক ওয়েতে আপনি নিয়মিত প্রফিট করতে পারবেন ইচ অ্যান্ড এভরি ডে। আপনাকে এইখানে বিজনেস করার জন্য পকেট থেকে লক্ষ কোটি টাকা ইনভেস্টমেন্টের প্রয়োজন নাই, জাস্ট প্রয়োজন জ্ঞানের। ইনভেস্টমেন্ট হয়তো নামে মাত্র $10 বা $20, বাট এই বিজনেসটা আপনার লাইফ চেঞ্জিং বিজনেস হতে পারে এবং সম্ভব। ইভেন বাংলাদেশেও অনেকে এই বিজনেসের মাধ্যমে তাদের লাইফকে চেঞ্জ করে ফেলেছে। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওগুলোতে আমি দিব ফরেক্সের A to Z, যেটা দেখে আপনারা শিখে প্রপারলি যদি ইন্সপায়ার্ড হতে পারেন এই মার্কেট থেকে অনেক কিছু করতে পারবেন এবং নিজের পকেট সবসময় ভারী রাখতে পারবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।